পিতা ছাড়া জন্মগ্রহণ করেন কোন নবী?
হযরত মুসা আলাইহিস সালাম।
আমাদের নবীর নাম কি?
নবীর নাম কি বাবার? এটি তো বাবা মূর্খ মানুষ, মনে কষ্ট নেই না।
কোরআন শরীফের প্রথম সূরার নাম কি?
প্রথম সূরার নাম হচ্ছে বিসমিল্লাহ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমরা চলে আসলাম কুমিল্লা রেল স্টেশনে। সো আমরা ইসলামিক কিছু কুইজ নিয়ে আসছি, কিছু গিফটের ব্যবস্থা করেছি, যারা আমাদের প্রশ্নের উত্তর দিতে পারবে। একদম কমন প্রশ্ন। এই কমন প্রশ্নগুলো আসলে সবাই জানে, বেসিক্যালি অনেকেই জানে। এই প্রশ্নগুলোর উত্তর যারা দিতে পারবে তাদেরকে আমরা কিছু গিফট করব। আর আজকে ভিডিওটা সম্পূর্ণভাবে দেখতে থাকেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। আসসালামু আলাইকুম, একটা প্রশ্ন করতে পারি?
জি বলো।
আমরা একটা কুইজের ব্যবস্থা করছি আর কি। পাঁচটা প্রশ্ন রাখছি এটার মধ্যে, যদি পাঁচটা প্রশ্ন উঠতে পারেন এক একটা একরকম গিফট রাখছি আমরা ইনশাল্লাহ, হাদিয়া রাখছি এটা আর কি। তো প্রথম প্রশ্নটা হচ্ছে, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ তাআলা।
একটু জোরে বলতে হবে।
আল্লাহ আল্লাহ তাআলা।
আচ্ছা, মাশাআল্লাহ, প্রথম প্রশ্ন সঠিক হয়েছে। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, আমাদের নবীর নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, দ্বিতীয় প্রশ্ন সঠিক হয়েছে। এবং তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে, কোরআন শরীফের প্রথম সূরার নাম কি?
আলহামদুলিল্লাহ, সূরা ফাতিহা।
মাশাআল্লাহ, তৃতীয় নম্বর প্রশ্ন সঠিক হয়েছে। একটু সামনে আসো, একটু সামনে। তো চতুর্থ নম্বর প্রশ্নটা হচ্ছে, পৃথিবীতে সর্বপ্রথম কোন নবী আগমন করেন?
হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম।
একটু জোরে হবে।
হযরত আদম আলাইহি ওয়াসাল্লাম।
মাশাআল্লাহ, এই প্রশ্নটাও সঠিক হয়েছে। এবং অন্তিম নম্বর প্রশ্ন, মানে একদম সর্বশেষ প্রশ্ন, যদি পারে তাহলে অবশ্যই আমরা বড় গিফটটাকে ইনশাল্লাহ হাদিয়া হাদিয়াটা দিয়ে দেবো ইনশাল্লাহ ভাইকে। শেষ শেষ প্রশ্ন হচ্ছে, কোন নবী পিতা ছাড়া জন্মগ্রহণ করেন?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জি,
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পিতা ছাড়া কোন নবী জন্মগ্রহণ করেন?
পিতা ছাড়া হযরত আদম আলাইহিস সালাম।
জি না, এটাও ভুল হয়েছে।
পিতা ছাড়া
জি, আরেকবার হবে, মানে তৃতীয়, মানে তিনবার চান্স হবে আর কি, এটা দুইবার হয়ে গেছে।
তিনি কি দুনিয়াতে আসছে পিতা ছাড়া?
আমি আরেকবার বলি প্রশ্নটা, কোন নবী পিতা ছাড়া জন্মগ্রহণ করেন?
তিনি তিনি দুনিয়াতে পিতা ছাড়া জন্মগ্রহণ করেন কি তিনি জন্মগ্রহণ করার পরে পিতা না তার আগে পিতা মারা যান?
জি, পিতা ছাড়া, হ্যাঁ, পিতা ছাড়া জন্মগ্রহণ করেন কোন নবী?
হুম হযরত মুসা আলাইহিস সালাম।
জি না, এটাও সঠিক হয়নি। আচ্ছা যাই হোক ভাই অলরেডি চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে। তো চারটা প্রশ্নের জন্য আমরা একটা হাদিয়া রেখেছি, সেই হাদিয়াটা আমরা ভাইকে দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। তো ভাই অলরেডি চারটা প্রশ্নের উত্তর দিয়ে দিয়েছে মাশাআল্লাহ। মোটামুটি এই এরকম প্রশ্নের উত্তর অনেকে দিতে পারে না, অনেকে দুই নম্বর প্রশ্নের উত্তরও দিতে পারে না। যাই হোক আলহামদুলিল্লাহ ভাই অনেক প্রশ্নের উত্তর দিছে, মন খারাপ কোনো কারণ নাই, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, আপনাকেও ধন্যবাদ ভাইয়া।
না না।
ধরেন এটাও সহ আপনার। আসসালামু আলাইকুম। আসি, হ্যাঁ, আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
আল্লাহ সৃষ্টি করছে, আল্লাহ সৃষ্টি থাকলে পাইতাম।
মাশাআল্লাহ, হ্যাঁ, প্রথম প্রশ্নটা মাশাআল্লাহ সঠিক হয়েছে, ধন্যবাদ আপনাকে। দ্বিতীয় প্রশ্ন হইতেছে, আমাদের নবীর নাম কি?
নবীর নাম কি বাবার? এটি তো বাবা মূর্খ মানুষ, মনে কষ্ট নেই না, রাগ হইয়েন না, আমি তো মূর্খ গাদা।
মানে আমাদের মহানবী, মহানবীর নাম কি? আমরা যাকে অনুসরণ করি তার নাম কি?
আল্লাহ
না, আল্লাহ তো, আল্লাহ আল্লাহর নামে তো সেজদা দিতেছি।
আল্লাহ আমার সৃষ্টি করে দুনিয়া, আল্লাহ মানি, আল্লাহ জানি আর মান মান্যতা করি।
হ্যাঁ, আল্লাহকে তো।
আল্লাহ রক্ষা করুন না, তুমি তুমি আমাকে বাঁচান জান ভরা তুমি রাখো।
আসসালামু আলাইকুম। আমাদেরকে সৃষ্টি করেছে কে?
আল্লাহ।
মাশাআল্লাহ, প্রথম প্রশ্নটা সঠিক হয়েছে। দ্বিতীয় নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি?
জানি না আমি।
বলতে পারেন না? না। তা তিন নম্বর প্রশ্ন হচ্ছে কোরআন শরীফের প্রথম সূরার নাম কি? কোরআন শরীফের প্রথম সূরা, প্রথম সূরা, সূরা, সূরা না, যে সূরাটা পড়ি আমরা, সূরাটার নাম বলতে পারেন না?
আউযুবিল্লাহ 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 বিসমিল্লাহ। জানি না, না না।
আচ্ছা, যাই হোক, আপনি অলরেডি দুইটা প্রশ্ন উত্তর দিয়েছেন, আপনার জন্য একটা গিফট আছে ইনশাল্লাহ, হতাশ হওয়ার কোনো কারণ নাই, ঠিক আছে? এটা পড়ে নামাজ পড়েন ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন। জি, মফিজ, দেশের বাড়ি
মফিজ। কোটবাড়ি।
কোম্পানিগঞ্জ, কোটবাড়ি।
কোটবাড়ি।
কোটবাড়ি, ও আচ্ছা, এখানে কি করেন?
করবাদাম।
ও কসবা যাবেন না? ঠিক আছে, থাকেন কাকা। আমাদেরকে সৃষ্টি করেছেন কে?
উপর আল্লাহ।
হ্যাঁ, মানে আল্লাহ তাআলার তো সুন্দর করে নাম আছে, যেমন প্রথম প্রশ্নটা মাশাআল্লাহ সঠিক হয়েছে।
জি,
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আমাদের নবীর নাম কি?
মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম।
একটু জোরে হবে।
মোহাম্মদ রাসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। দ্বিতীয় প্রশ্নটাও মাশাআল্লাহ ভাইজান খুব সুন্দর করে দিছে। তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে কোরআন শরীফের প্রথম সূরার নাম কি?
প্রথম সূরার নাম হচ্ছে বিসমিল্লাহ সূরা।
না,
বিসমিল্লাহ সূরা আউযুবিল্লাহি
সূরা, সূরা কোরআন শরীফের একটা সূরা আছে প্রথমেই, যে সূরাটা আমাদের প্রয়োজনে নামাজে কাজে লাগে, সব সময় কাজে লাগে সূরাটা।
সূরা বিসমিল্লাহ সূরা।
না, মানে একটা সূরা আছে, বিসমিল্লাহ এটা কোনো সূরা না,
না না, ওই আর ছিল, এটা হচ্ছে আপনার আউযুবিল্লাহ সূরাটা কি? এটা সূরাটা আমরা ভুলে গেলাম।
মানে যেটা আমরা নামাজেও পড়ি, প্রতিদিন নামাজ তো নামাজে আমরা পড়ি, কিন্তু এটা আমি একদম মিন করে বলে দিলাম।
জি জি,
দেখেন সমস্যা নাই, দেখেন সময় নেন, সমস্যা নাই।
এটা হচ্ছে
নামাজে নামাজে সূরা পড়েন না,
এই সূরাটা আয়াতটা হচ্ছে আপনার আমরা তো পড়ি দেখলাম ইয়া সূরাটা কি আপনার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির
সূরার নাম বলতে হবে না, আপনি সূরাটা একটু বললেও হবে, সমস্যা নাই।
ওই সূরাটা বললে চলবো। এটা
হ্যাঁ, সূরাটা বললেও হবে, সূরার নাম অনেকে জানে না।
ওই সূরাটার নামটাই আমি জানতে পারতেছি,
আচ্ছা, নাম বললে হবে না, শুধু নাম জানতে হবে না, শুধু সূরা সূরাটা একটু বলেন, তাহলে আমরা বুঝবো যে আসলে আপনার সূরাটা জানেন।
এটা তো একটা সঠিক জানি না ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আমি বলে দিই তাহলে, সূরাটা হচ্ছে সূরা ফাতিহা।
ফাতিহা ফাতিহা সরি, এটা ভাই
যেমন আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, হ্যাঁ ঠিক আছে, মানে এটা হয়তো অনেকে জানে কিন্তু ইয়ে পড়তে পারে না।
জানা
আচ্ছা, তৃতীয় নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীতে সর্বপ্রথম কোন নবী আগমন করেন? মানে পৃথিবীতে পৃথিবী সৃষ্টি করার সময় সৃষ্টি করছে যখন, তখন পৃথিবীতে সর্বপ্রথম কোন নবী আগমন করেন, মানে কোন নবীকে পাঠাইছিলেন?
হুম ঈসা নবীকে, ঈসা নবীকে ইয়া ইয়া তিনবার চান্স আছে।
হ্যাঁ, না ঈসা নবীকে না, আরেকবার বলেন, তিন তিনবার চান্স আছে, সমস্যা নেই।
তাহলে আপনার হচ্ছে মোহাম্মদ আদম হাওয়াকে,
হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালামকে পৃথিবীতে সর্বপ্রথম পাঠাইছে।
হযরত হাওয়া আলাইহিস সালামকে পাঠাইছে দুনিয়াতে। জি।
যাই হোক, মানে দুইটা প্রশ্ন পারছেন মোটামুটি। কোন নবী পিতা ছাড়া জন্মগ্রহণ করেন?
কোন নবী পিতা ছাড়া জন্মগ্রহণ করেন?
মানে মাতা আছে কিন্তু পিতা পিতা নাই, কিন্তু উনি জন্মগ্রহণ করছেন, পৃথিবীতে আসছেন, নবী।
নবী
বলেন
আলী।
না, আপনি বলেন, সমস্যা নাই তো। আচ্ছা যাই হোক, ভাইয়ের মনে হয় মনে নাই।
মনে হয় আমি অন্যটা।
আপনাদের যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করবেন পৃথিবীতে কোন নবী পিতা ছাড়া জন্মগ্রহণ করেছেন। ভাই অলরেডি মোটামুটি দুইটা প্রশ্নের উত্তর দিতে পারছে, ভাইয়ের জন্য একটা মোটামুটি ইসলামিক একটা হাদিয়া আছে আপনার জন্য, ঠিক আছে ভাইয়া? এটা কিন্তু ইসলামিক, এটা যদি আপনি ইউজ করেন এটা কিন্তু সুন্নত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা সুন্নত, এটা ইউজ করলে আপনি আপনিও সওয়াব পাবেন, আমরাও সওয়াব পাবো, ঠিক আছে ভাইয়া? আসি তাহলে, হ্যাঁ, কষ্ট রাখেন না, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন? তিন নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের নবীর নাম কি?
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মাশাআল্লাহ, তিন নম্বর প্রশ্ন সঠিক হয়েছে। এবং চতুর্থ নম্বর প্রশ্ন হচ্ছে পৃথিবীতে পিতা ছাড়া কোন নবী জন্মগ্রহণ করেন?
হযরত আদম আলাইহিস সালাম।
পিতা ছাড়া কোন নবী জন্মগ্রহণ করেন?
মনে আসতেছে না।
আচ্ছা, কোরআন শরীফের প্রথম সূরার নাম কি? মাশাআল্লাহ। তাহলে ওইটা আরেকবার বলি, পৃথিবীতে কোন নবী পিতা ছাড়া জন্মগ্রহণ করেন? মনে আসতেছে না?
মনে আসতেছে না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, মায়ের নামটা ঠিক আছে।
হঠাৎ মনে আসতেছে না।
আচ্ছা তাহলে আমি বলে দিই কেন। মাশাআল্লাহ। তো আজকের যাই হোক যাই হোক মায়ের নামটা বলে দিচ্ছে, তার মানে একটু একটু মনে আছে, তো সমস্যা নাই।
হঠাৎ মনে আসতেছে না কি?
আলহামদুলিল্লাহ ভাই মোটামুটি পাঁচটা প্রশ্নের উত্তর দিয়ে দিছে। আজকের বিজয়ী ভাইয়ের নামটা বলে যান। মুর্শিদ আহমেদ, বশির আহমেদ।
বসে।
ভাইয়ের একটা মোটামুটি একটা শপ আছে মুদি দোকানের মতো, কনফিউশনের মতো, কুমিল্লা রেল স্টেশনের পাশে। তো ভাই মোটামুটি পাঁচটা প্রশ্নের উত্তর দিছে, আলহামদুলিল্লাহ। ভাইয়ের জন্য এটা ছোট।